রিমান্ড শেষে কারাগারে সাবেক এমপি ফজলে করিম চৌধুরী। এবং মিরসরাইয়ে ট্রাক ও কাভার্ড ভ্যানের সংঘর্ষে একজন নিহত, আহত পাঁচ। আসসালামু আলাইকুম। চট্টগ্রাম সংবাদে আমন্ত্রণ জানাচ্ছি আমি জাওয়াদ অন্তু। শুনছিলেন শিরোনাম, এবার বিস্তারিত। দুই দিনের রিমান্ড শেষে চট্টগ্রাম কেন্দ্রীয় কারাগারে পাঠানো হয়েছে রাউজানের সাবেক সংসদ সদস্য A B M Fazle Karim চৌধুরীকে। সকালে কড়া নিরাপত্তার মধ্য দিয়ে তাকে চট্টগ্রাম জেলা পুলিশের কার্যালয় থেকে কারাগারে নেওয়া হয়। গত চব্বিশে সেপ্টেম্বর উজানের মুনিরিয়া যুব তাবলিগ কমিটির কার্যালয় ভাঙচুরের মামলায় ফজলে করিমের দুই দিনের রিমান্ড মঞ্জুর করেছিলেন আদালত। এর আগে গত বারোই সেপ্টেম্বর ভারতে পালিয়ে যাওয়ার সময় ব্রাহ্মণবাড়িয়ার আখাউড়া সীমান্ত থেকে ফজলে করিম চৌধুরীকে আটক করে বিজিবি। চট্টগ্রামের মিরসরাইয়ের ট্রাক ও কাভার্ড ভ্যানের মুখোমুখি সংঘর্ষে বেলায়েত হোসেন নামে এক পথচারী নিহত হয়েছেন। এ ঘটনায় আহত হয়েছেন আরও পাঁচজন। ভোরে ঢাকা চট্টগ্রাম মহাসড়কের বারৈয়ারহাট এলাকায় এই দুর্ঘটনা ঘটে। Baroiyarhat fire service and civil defence স্টেশনের সিনিয়র স্টেশন অফিসার জানান, ভোরে বারৈয়ারহাট বাজার এলাকায় কাভার্ড ভ্যান ও ট্রাকের মুখোমুখি সংঘর্ষে এই হতাহতের ঘটনা ঘটে। সংঘর্ষের পর আহতদের উদ্ধার করে বিভিন্ন হাসপাতালে পাঠানো হয়। জোরারগঞ্জ হাইওয়ে থানা পুলিশ জানায়, ঘটনাস্থল থেকে একটি মরদেহ উদ্ধার করে থানায় নেওয়া হয়। পরিবারের অনুরোধে ময়না তদন্ত ছাড়াই মরদেহটি হস্তান্তর করা হয়েছে। এছাড়া দুর্ঘটনা কবলিত গাড়ি দুটি জব্দ করা হয়েছে বলেও জানিয়েছে পুলিশ। পলিথিন উৎপাদন ও বিপণনকারীদের বিরুদ্ধে ব্যবস্থা নেয়ার হুঁশিয়ারি দিয়েছেন কক্সবাজার জেলা প্রশাসক মোহাম্মদ সালাহ উদ্দিন। গতকাল বিকেলে জেলা প্রশাসনের সহযোগিতায় বন বিভাগ আয়োজিত সপ্তাহব্যাপী বৃক্ষ মেলার সমাপনী ও পুরস্কার বিতরণী অনুষ্ঠানে প্রধান অতিথির বক্তব্যে তিনি এ হুঁশিয়ারি দেন। এ সময় জেলায় সরকারি কিংবা ব্যক্তি মালিকানাধীন কোনো পাহাড় বা টিলা কাটতে দেয়া হবে না বলেও জানান জেলা প্রশাসক। কক্সবাজার দক্ষিণ বন বিভাগের বিভাগীয় বন কর্মকর্তা সারোয়ার আলমের সভাপতিত্বে অনুষ্ঠানে অতিরিক্ত জেলা প্রশাসক ইয়ামিন হোসেন, উত্তর বন বিভাগের বিভাগীয় বন কর্মকর্তা আনোয়ার হোসেন সরকার সহ অনেকে উপস্থিত ছিলেন। অনুষ্ঠান শেষে মেলায় অংশগ্রহণকারী নার্সারি মালিক ও শিক্ষার্থীদের হাতে গাছের চারা ও পুরস্কার তুলে দেয়া হয়।
ফেনীর কালীদহ থেকে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে হত্যা মামলার পলাতক আসামি শাহ আলম প্রকাশ লাল শাহ আলমকে গ্রেফতার করেছে র্যাব। গতরাতে গণমাধ্যমে পাঠানো এক সংবাদ বিজ্ঞপ্তিতে এ তথ্য নিশ্চিত করেন র্যাব সাত চট্টগ্রামের সিনিয়র সহকারী পরিচালক মোহাম্মদ শরীফুল আলম। তিনি জানান, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সময় ছাত্র জনতার বিক্ষোভ সমাবেশে নির্বিচারে গুলিবর্ষণে সাইদুল ইসলাম নামে এক শিক্ষার্থীর মৃত্যু হয়। পরে নিহতের পিতা ফেনী মডেল থানায় চুরানব্বই জনের নাম উল্লেখ করে এবং আরও কয়েকজন অজ্ঞাতনামাদের আসামি করে হত্যা মামলা দায়ের করেন। গ্রেফতারকৃত শাহ আলম প্রকাশ লাল শাহ ওই মামলার একজন এজাহার নামীয় আসামি বলেও জানিয়েছে র্যাব। চট্টগ্রামের রাজনৈতিক দলের পরিচয়ে ব্যবসা প্রতিষ্ঠানে চাঁদাবাজির সময় দিদারুল আলম নামে একজনকে আটক করে পুলিশের কাছে হস্তান্তর করেছে ভুক্তভোগী কর্তৃপক্ষ। গতকাল নগরীর আতুরার ডিপো এলাকা থেকে তাকে আটক করা হয়। প্রতিষ্ঠানটির ভুক্তভোগী কর্মকর্তারা জানায়, গত একুশে সেপ্টেম্বর থেকে আটককৃত দিদারুল আলম নিজেকে জামায়াত নেতা হিসেবে পরিচয় দিয়ে তাদের কাছ থেকে চাঁদা দাবি করে। গতকাল চাঁদার জন্য আবারও প্রতিষ্ঠানে আসলে কর্তৃপক্ষ তাকে আটক করে পুলিশের কাছে হস্তান্তর করে। এ ঘটনায় প্রতিষ্ঠানের পক্ষ থেকে নগরীর বায়েজিদ থানায় মামলা করা হলে আদালতের মাধ্যমে দিদারুল আলমকে কারাগারে পাঠানো হয়। চট্টগ্রামের অ্যারাবিয়ান লিডারশিপ মাদ্রাসার সিরাতুন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ও পুরস্কার বিতরণ অনুষ্ঠিত হয়েছে। নগরীর আগ্রাবাদের একটি কমিউনিটি সেন্টারে এর আয়োজন করা হয়। মাদ্রাসার চেয়ারম্যান আবুল বশর আবুর সভাপতিত্বে অনুষ্ঠানে প্রধান অতিথি ছিলেন মাদ্রাসা ট্রাস্টের সাবেক চেয়ারম্যান অধ্যাপক আবুল আলা মোহাম্মদ হোসামুদ্দিন। এছাড়া অন্যান্যদের মধ্যে উপস্থিত ছিলেন চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের আরবি বিভাগের অধ্যাপক ডক্টর গিয়াসউদ্দিন তালুকদার, মাদ্রাসার অধ্যক্ষ মাওলানা মুহাম্মদ দিদারুল আলম সহ অনেকে। চট্টগ্রামের মাইজভান্ডার শরীফে ঈদে মিলাদুন্নবী ও সৈয়দ আহমদ উল্লাহ মাইজভান্ডারীর উত্তরাধিকারী পুত্র সৈয়দ দেলাওর হোসাইন মাইজভান্ডারীর ওফাত বার্ষিকী উপলক্ষে মাহফিল অনুষ্ঠিত হয়েছে। গতরাতে ফটিকছড়ি মাইজভান্ডার দরবার শরীফ শাহী ময়দানে এর আয়োজন করা হয়। এ সময় কোরআন তিলাওয়াত, নাতে রাসুল, শানে গাউসিয়া ও শানে আসিয়ে গাউসুল আজম পরিবেশন করা হয়। মাহফিলে সভাপতিত্ব করেন মাইজভান্ডারী কেন্দ্রীয় নির্বাহী পরিষদ সভাপতি শাহ সুফি সৈয়দ দিদারুল হক মাইজভান্ডারী। এ সময় ছিপাতলি জামিয়া গাউসিয়া মুইনিয়া কামিল মাদ্রাসার অধ্যক্ষ মোহাম্মদ ফরিদউদ্দিন, রাউজান উরকিরচর মোহাম্মদিয়া গাউসিয়া সুন্নিয়া মাদ্রাসার অধ্যক্ষ মাওলানা হাসান রেজা সহ অনেক উপস্থিত ছিলেন। চট্টগ্রামের ফটিকছড়ির ভুজপুরে বন্যায় ক্ষতিগ্রস্ত দুশো পরিবারের মধ্যে ত্রাণ সামগ্রী বিতরণ করেছে পদক্ষেপ মানবিক উন্নয়ন কেন্দ্র। সকালে ভুজপুর কাজিরহাট বাজারে প্রতিষ্ঠানটির শাখা অফিসে এসব সামগ্রী বিতরণ করা হয়। অনুষ্ঠানে প্রধান অতিথি ছিলেন পদক্ষেপের সহকারী পরিচালক মোহাম্মদ নবিউল ইসলাম।
এছাড়া অন্যান্যদের মধ্যে উপস্থিত ছিলেন উপ পুলিশ পরিদর্শক ফরিদ আহমেদ, সিনিয়র ব্যবস্থাপক আব্দুল হক ভুইয়া, সিনিয়র ব্যবস্থাপক ও ভুজপুর এরিয়া ম্যানেজার সুসময় চাকমা সহ অনেকে। সুফিদের প্রদর্শিত পথই বর্তমান বিশ্বে স্থায়ী শান্তি প্রতিষ্ঠায় অগ্রণী ভূমিকা পালন করতে পারে। গতকাল চট্টগ্রাম নগরীর গাউসিয়া আহমদিয়া মঞ্জিল শাহী মাঠে ঈদে মিলাদুন্নবী উপলক্ষে আয়োজিত মাহফিলে এমনটাই মন্তব্য করেন বক্তারা। এ সময় গাউসুল আজম মাওলানা শাহ সুফি দেলাওয়ার হোসাইন মাইজভান্ডারী রহমতুল্লাহি আলাহিয়ের চন্দ্রবার্ষিকী ফাতেহা অনুষ্ঠিত হয়। পরে মিলাদে নববী তাওয়াল্লুদে গাউসিয়া পরিবেশনের পর বিশ্ব মুসলিম উম্মাহ ও দেশের শান্তি কামনায় মোনাজাত করা হয়। মাহফিলে মাওলানা মোহাম্মদ জহুরুল হক ও মুফতি ইলিয়াস হুসাইনির যৌথ সঞ্চালনায় আওলাদে খোলাফায়ে মাইজভান্ডারী সহ সংগঠনের কেন্দ্রীয় নির্বাহী পর্ষদ, জেলা সমন্বয় কমিটি এবং অন্যান্যরা উপস্থিত ছিলেন। চট্টগ্রামের বন্দর এলাকায় বন্দর নগরী বহুমুখী সমবায় সমিতি লিমিটেড নামক একটি সমবায় সমিতি দখলের অভিযোগে সংবাদ সম্মেলন করেছে সমিতির সদস্যরা। গতকাল বিকেলে সমিতির কার্যালয়ে এর আয়োজন করা হয়। সম্মেলনে বক্তারা অভিযোগ করে বলেন, রাজনৈতিক পট পরিবর্তনের সুযোগে একটি গোষ্ঠী সমিতিটি দখলের অপচেষ্টা চালাচ্ছে, পাশাপাশি সমিতির কার্যক্রমে নানাভাবে বাধা সৃষ্টি করছে। এ সময় অবিলম্বে দখলবাজদের বিরুদ্ধে ব্যবস্থা নেয়ার জন্য প্রশাসনের প্রতি আহ্বান জানান তারা। সংবাদ সম্মেলনে সমিতির সকল সদস্যরা উপস্থিত ছিলেন। চট্টগ্রাম সংবাদ শেষ করার আগে শিরোনামগুলো দেখে নিচ্ছি আরও একবার। রিমান্ড শেষে কারাগারে সাবেক এমপি ফজলে করিম চৌধুরী। এবং মিরসরাইয়ে ট্রাক ও কাভার্ড ভ্যানের সংঘর্ষে একজন নিহত, আহত পাঁচ। চট্টগ্রাম সংবাদ শেষে আজকের মতো আমি জাওয়াদ অন্তু আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। রাত নটায় আমাদের পরবর্তী BIJOY রাতের সংবাদ দেখার আমন্ত্রণ রইল। এছাড়াও আজকের চট্টগ্রাম সংবাদের ভিডিও দেখতে পারেন আমাদের ইউটিউব এবং ফেসবুক পেজে। আমাদের ইউটিউব হলো YouTube dot com slash Bijoy T V official এবং আমাদের ফেসবুক পেজ হলো Facebook dot com slash Bijoy T V limited. এতক্ষণ সঙ্গে থাকার জন্য ধন্যবাদ সবাইকে।